ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজ জামায়াত ইসলামের সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক শুরু হয়। জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে তাতে যোগ দেন ১০ সদস্যের প্রতিনিধি দল। সূচনা বক্তব্যে ঐকমত্য কমিশনের সহ সভাপতি ফ্যাসিবাদ নিরসনে জামায়াতের ভূমিকার কথা স্বীকার করেন। বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরিতে কাজ চলমান, জাতির আকাঙ্ক্ষা পূরণে কমিশনের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। এ সময় জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বিশ্বাসযোগ্য টেকসই গণতন্ত্রের জন্য কমিশনকে সহযোগিতা করবে জামায়াত। আরও বলেন, দেশের প্রত্যেকটা সেক্টরে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
সে সমস্ত বিজ্ঞ সদস্যবৃন্দ,
প্রয়োজনে আলোচনা অব্যাহত থাকবে, কিন্তু আমাদের লক্ষ্য এক। আমরা সকলে মিলে চেষ্টা করছি, আমাদের সকলের সাফল্য নির্ভর করছে আমাদের সকলের প্রচেষ্টার, আন্তরিক প্রচেষ্টার মধ্যে।
দেশ, জাতি, মানুষ কল্যাণের জন্য যেটা প্রয়োজন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজে, সেই পরিবর্তনে, সেই সংস্কারে পরিপূর্ণভাবে ঐকমত্য পোষণ করে।